নীলগাই আতিথ্য, গ্রামে দেখা মিলল বিরল অতিথির। জলস্ফীতির জেরে এলো জঙ্গল ছেড়ে লোকালয়। বিরল দৃশ্যের সাক্ষী থাকলেন মালদা জেলার বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার আইসনি নবাবনগরের বাসিন্দারা। রবিবার দুপুর প্রায় 12টা নাগাদ গ্রামের মন্দিরে পুজোর প্রস্তুতি চলছিল। হালকা বৃষ্টির মধ্যে হঠাৎই গ্রামের মাঠে একটি গরুর মতো অচেনা প্রাণীকে ঘুরে বেড়াতে দেখা যায়। প্রথমে কিছুটা বিভ্রান্ত হলেও স্থানীয়রা বুঝতে পারেন এটি একটি নীলগাই। এই দৃশ্য ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। অনেকেই মোবাইলে ছবি ভিডিও তুলতে থাকেন। তবে কিছুক্ষণের মধ্যেই নীলগাইটি আচমকাই ভয় পেয়ে দৌড়ে নদীর দিকে পালিয়ে যায় এবং আর তাকে দেখা যায়নি। স্থানীয় বাসিন্দাদের অনুমান, বৃষ্টির ফলে নদীর জল বেড়ে যাওয়ায় নদী সংলগ্ন কোনো জঙ্গল থেকে পথ হারিয়ে লোকালয়ে ঢুকে পড়েছে এই বন্যপ্রাণী। যদিও ঠিক কোন দিক থেকে এবং কিভাবে সেখানে এলো তা কেউ নিশ্চিত করে বলতে পারছেন না। নীলগাইটি নদীর দিকে চলে যাওয়ায় তার পরবর্তী অবস্থানও জানা যায়নি। গ্রামবাসীরা জানিয়েছেন, এর আগে এই এলাকায় কখনো নীলগাই দেখা যায়নি। ফলে বিষয়টি নিয়ে তাদের মধ্যে কৌতূহল যেমন রয়েছে, তেমনই উদ্বেগও কাজ করছে। বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে জানা গিয়েছে।
হ্যাঁ, হঠাৎ করেই এই আমাদের মন্দির শ্রী শ্রী নিতাই গৌর রাধা গোবিন্দ মন্দিরে আগামী দিন থেকেই ঝুলনের অধিবাস। আমরা মন্দিরের সাজাচ্ছি। এমন সময় দেখি হঠাৎ এই সময় এখানে এই নীলগাই, জানি না নীলগাই কিনা, তবে অনেকে বলছে নীলগাই, কোথা থেকে কিভাবে এলো জানি না। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এরই মধ্যে দেখি এই নীলগাইটি এখানে ঘাস খাচ্ছিল। এটাই জানা নেই কোথায় থেকে এসছে, কীভাবে কি।